أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার মুফতি আনোয়ার হুজুর আপনাকে স্মরণ করতেছি। মুমিজিনের সর্দার জুনায়েদ রেজবি হুজুর আপনাকে স্মরণ করতেছি। যেখানেই থাকেন হুজুর আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হন। আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যস্ত থাকার কারণে হুজুর অনেকগুলো কাজ জমে গেছে। আজকে পাঁচ ছয় দিন ধরে কাজ বন্ধ। তো চালান জিনের রোগী বিশেষ করে চিকিৎসা দিতে হবে, কারেন্টটাও চলে গেছে। তা নাম ঠিকানা দিতেছি হুজুর, ভালোভাবে কাজ করে দিবেন। চালান জিনের রোগী
জি হুজুর,
যত লোক আছে সব লোক নিয়ে যাবেন, আর কাজটা যেন ভালোভাবে হয়, রোগী যেন কাজের রেজাল্ট পায়, বুঝতে পারছেন?
জি জি হুজুর।
রোগীর নাম হাবিবুর রহমান, চালান জিনের রোগী হাবিবুর রহমান, বাবা রুহুল আমিন, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম পলাশতলী। হাবিবুর রহমান, তারে দেখেন তো।
হুজুর, তার শরীরে সাপ জিন চালান আছে এবং মক্কেলাত চালান আছে হুজুর, পরি চালান আছে, সব ধরে ফেলবো।
জি হ্যাঁ, সব ধরেন। পায়ে সমস্যা হয় ভালো করে দেখেন।
সাপ জিনগুলো সমস্যা করতেছে।
তার পায়ে, তার পেটে, তার মাথায় প্রচন্ড বান আছে হুজুর।
জি, বানগুলা কাটেন, জাদু বান কুফরি সব ধ্বংস করেন। বান দেওয়া হয়েছে কিভাবে? পুতুল বান থাকলে পুতুলগুলো নষ্ট করতে হবে। বানে ব্যবহারকৃত জিনিসপত্র যা আছে সব নষ্ট করেন। কোনো তীর, কোনো সুই, কোনো পেরাক হ্যাঁ বানা থাকলে এগুলা খুলবেন। অনেক সময় গাছের কাটা থাকে, মন কাটা, বড়ই কাটা, খেজুরের কাটা, খেজুর গাছের কাটা, এগুলা নষ্ট করে দেবেন।
জি
এটা শরীর থেকে বার করতে হবে। ধীর স্থিরে সুন্দরভাবে কাজ করে দেন। এক কাজের পিছনে লোক দিয়ে দেন যেন কাজটা তারা শেষ করে আসে। কাজ তো সবগুলাই করতে হইব।
জি হুজুর, সাত দিন ছিল তিনশো জন এবং মোয়াক্কেলাত পরে ছিল পাঁচশো, মোট আটশো জিন তার উপর চালান ছিল।
জি,
বান ছিল সত্তরটা, পুতুল ছিল তিনটা হুজুর, কুফরি করেছে।
এগুলো সব নষ্ট করা হয়েছে তো ওই জন্য নাকি?
জি হুজুর, সব কিছু নষ্ট করা হয়েছে।
আর জিনগুলা সব ধরা হয়েছে, জিন মক্কেল যা ছিল সব ধরা হয়েছে।
জি, সব ধরা হয়েছে হুজুর।
তা
এখন কিছু লোক দিয়ে দিছি, যে প্রভাবগুলো আছে এগুলো ঠিক করে দিবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে।
জি, তা আশা করা যায় আল্লাহ পাক তৌফিক দিলে রোগী সুস্থ হবে।
জি হুজুর, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ। আর একটা চালান জেনে রোগী দেখেন, রোগীর নাম ইয়াসমিন আক্তার, মা খোদেজা আক্তার, ঠিকানা সিলেট সুনামগঞ্জ, থানা বিশ্ব বিশম্বর বিশম্বরপুর।
বিশ্বম্ভরপুর থানা, গ্রাম মাসিমপুর, সিলেট সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর থানা, গ্রাম মাসিমপুর। রোগীর নাম ইয়াসমিন আক্তার, মা কুদেজা আক্তার। চালান জিনের রোগী জিনগুলা খুবই জাদুকর। রোগীর শরীরে রাখলেও আসে না, দূর থেকে ঝামেলা করে এবং কোনো কবিরাজ তাদের কাছে গেলে হাজির হয় না, সহজে হাজির হয় না।
এগুলো হুজুর দুষ্ট প্রকৃতির, এগুলো হচ্ছে তান্ত্রিক জিন।
তান্ত্রিক জিন,
জি, এরা তান্ত্রিক জিন। এখানে সর্দার আছে পাঁচটা।
পাঁচজন সর্দার।
জি, পাঁচজন সর্দার আছে। এরা যখন কবিরাজের কাছে যায়, এরা যায় না, বিভিন্ন রূপ ধরে এরা।
জি, রূপ ধারণ করে।
জি।
আচ্ছা ঠিক আছে, এখন যা কিছু আছে সব ধরেন হুজুর, এত কিছু বলার দরকার নাই, সব ধরে নিয়ে আসেন, একটাও যাতে না থাকে।
জি হুজুর,
রক্তের ভিত্তে বাড়ি ঘরদোর যা কিছু আছে।
জাদুটা নষ্ট করে আর দূরে নিয়ে আসতে হবে।
জি
লোকজন যারা আছেন সবাই যান।
হ্যাঁ, গোষ্ঠী শ্রদ্ধা ধরবেন, আত্মীয় স্বজন সহ, একটা লোক যাতে না থাকে।
এরা তিয়াত্তর হাজার লোক আছে হুজুর।
তেয়াত্তর হাজার, অনেক লোক, সব ধরেন, সব লোক যান, সব লোক যেয়ে ধরেন,
জি, সব লোক ডাক।
শাস্তি দেন, এমনি ডাকবো।
এগুলো খারাপ, জীবনও ডাকবে না। তুই ডাকবি?
এগুলারে রড দিয়া, রড আগুনে গরম করে আছে একদিন, ভালো করে শাস্তি দিন।
রোগীটাকে মেরে ফেলতে চাইতেছে, বুঝছেন হুজুর?
জি,
খুব সমস্যা।
না, ওটা অনেক জায়গায় দেখাইছে, চালান জিন সমস্যা তো বারবার জিন প্রেরণ করা হয়।
কবিরাজদের দেখাইতেছে হুজুর, কবিরাজরা এদেরকে ধরতে পারে নাই, বুঝতে পারছেন?
জি
যাদেরকে ধরে তারা টুকটাক লোক আছে না, এগুলোকে ধরে, এদের যেগুলো দাস আছে এগুলোকে।
জি, সর্দার ধরা পড়ে নাই।
জি না, জি হুজুর, লোকগুলো ধরা হয়েছে, বান আছে লোকের শরীরে,
হুম, বানগুলা কাইটে দেন এবং এদেরকে কিভাবে পাঠানো হয়েছে তাবিজের মাধ্যমে না নকশার মাধ্যমে না কুফরির মাধ্যমে পুতুলের মাধ্যমে, এগুলা সব নষ্ট করেন, কোনো কিছু যাতে না থাকে।
বানও প্রচন্ড বান হুজুর।
লোক দেন, লোক দিলে লোকে কাটবো। আলিকান মালিকান তালিকান ওয়াকিলগণ ওখানে চলে যায়, সবগুলা বান কাটেন, একটা বানও যাতে না থাকে।
হুজুর এই আব্দুর রহমান বাসির সাহেব আছে না, হুজুরকে বলেন ওই একটা মরণ বান আছে, হ্যাঁ, এই বানটা কাটতে, অন্য কেউ কাটতে পারবে না।
জি, আব্দুর রহমান বাসি সাহেব, ওস্তাদ আপনি যান, বানটা কাইটা দেন, মরণ বানটা কাইটা দেন। হারুত এবং মারুত মোয়াক্কিলগণ আপনারা যান। সেরে গোলাপ কোথায়? সেরে গোলাপ যাও ওখানে, যে এইগুলা বানগুলা নষ্ট করো।
জি হুজুর, যে তিয়াত্তর হাজার জিন ছিল সবগুলোকে ধরা হয়েছে, তাবিজ ছিল সতেরোটা, এগুলো উঠে জ্বালাই দেওয়া হয়েছে।
জি
আর দুইটা রয়ে গেছে, শ্মশানে কবরস্থান আছে, এর জন্য লোক দিয়ে দিছে এগুলো ওঠানোর জন্য হুজুর।
জি জি জি, তাহলে
জাদু ছিল, জাদু নষ্ট করে দিছে হুজুর, পুতুল দিয়ে কুফরি করা ছিল, এগুলো নষ্ট করে দিয়েছে।
নষ্ট হয়েছে।
জি হুজুর,
আচ্ছা হুজুর, তাহলে আপনারা বাইরে শরীর দেখে আমি আবার ডাকবো।
জি হুজুর।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।